আগের 8 ম্যাচে 4 হার, সেই শেফিল্ড ইউনাইটেড হামজাকে নিয়ে টানা 4 ম্যাচেই পেয়েছে জয়। হামজা আসার পর যেন বদলে গেল চ্যাম্পিয়নশিপের দলটি, যারা প্রায় প্রতি ম্যাচে নেমে দারুণ পারফরমেন্স করছেন এই বাংলাদেশি মিডফিল্ডার। বাংলাদেশের হয়ে মাঠ কাঁপাতে আসবেন হামজা, তার আগে যেন হয়ে গেলেন শেফিল্ডের ত্রাণকর্তা। হামজা ও শেফিল্ডের ভাগ্য বদলের গল্প নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
কিছুটা অসহায় বা অতিরিক্ত খুশি, শেফিল্ড কোচের কথায় ঝরল যেন সেটাই। ক্রিস উইল্ডার জানিয়েই দিলেন, হামজাকে 70 মিনিট তুলে নিতে চাইলেও সেটা পারেননি তার খেলার জন্য। মাঠে হামজা এমনভাবে খেলেছেন যেটা তার থেকে প্রত্যাশিত। শেফিল্ডের ম্যাচ নিয়ন্ত্রণ হামজা করেন বলেও জানান ব্রাইটনের সাবেক রাইট ব্যাক। লেইচেস্টার সিটিতে সময় পাচ্ছিলেন না, ফলে প্রিমিয়ার লিগ থেকে চলে যান চ্যাম্পিয়নশিপে, আর সেখানেই যোগ দেন চ্যাম্পিয়নশিপের ক্লাব শেফিল্ডে। শেফিল্ডে যোগ দিয়ে যেমন উঠছেন হামজা, একই সাথে উঠছে শেফিল্ড। হামজা যোগ দেওয়ার আগের ম্যাচেই হেরে যায় শেফিল্ড। সব মিলিয়ে হামজা যোগ দেওয়ার আগে 8 ম্যাচে জোটে মাত্র 4 হার, ড্র করে এক ম্যাচ। সেখানে হামজা আসার পর 4 ম্যাচে টানা 4 জয় শেফিল্ডের। হামজা যে শুধু এসেছেন তা নয়, দলের জয়ের নিয়মিত ভূমিকাও রাখছেন। এর মাঝে এক match man of the match হয়েছেন এই ডিফেন্সিভ মিডফিল্ডার। এই মুহূর্তে ক্লাবটির সর্বোচ্চ বেতনধারী খেলোয়াড়ও এই বাংলাদেশি তারকা। আর সেখানে পারফরমেন্স কথা বলছে বেতনের সাথে। এই যেমন সর্বশেষ ম্যাচে শেফিল্ড খেলে গত আসরে ইপিএল খেলা লুটন টাউনের বিপক্ষে। সে ম্যাচে 1-0 গোলে জয় পায় শেফিল্ড, আর সেখানে ম্যাচে সর্বোচ্চ পয়েন্ট আদায় করে হামজা চৌধুরী। 7বার পাস দেন ফাইনাল থার্ডে, দুইবার আদায় করেন একুরেট লং বল, তিনবার করেন সফল ট্যাকেলস, দুবার করেন ক্লিয়ারেন্স, এছাড়া দুবার করেন রিকভারি। বল দখলের লড়াইয়ে ডুয়েল ছিলেন দুর্দান্ত। মোট 10টি ডুয়েলসের মাঝে 9টি জয় করেন। এর মাঝে এরিয়ালে হারাননি একটি ডুয়েলও, জিতেছেন 4টিতেই। এর আগে এক ম্যাচে ম্যান অব the ম্যাচের পুরস্কার পান হামজা। শেফিল্ডের হয়ে 4 ম্যাচ খেলে 7.43 তার অ্যাভারেজ রেটিং। পাসিংয়ে হামজার সফলতার হার 90 ভাগ প্রায়, ড্রিবলিংয়ে হার 75 ভাগ, ট্যাকেলিংয়ে প্রায় শতভাগ। চ্যাম্পিয়নশিপে ফিরে যেন দেখা পাচ্ছে আগের হামজার। হামজার এই ফর্ম বাংলাদেশের জন্য সবচেয়ে ইতিবাচক। মার্চে ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে টাইগাররা, সেখানেই বাংলাদেশের হয়ে মাঠে নামবে হামজা চৌধুরী। তার আগে লেইচেস্টার সিটিতে তেমন মাঠে নামার সুযোগ পাচ্ছিলেন না তিনি। দলের সবচেয়ে বড় তারকার ম্যাচ প্র্যাকটিসের অভাব কিছুটা হলেও শঙ্কার কারণ ছিল। সেখান থেকে অন্য ক্লাবে গিয়ে নিয়মিত ম্যাচ খেলাও ভক্তদের জন্য দারুণ সংবাদ। আর তার সাথে সাথে পারফরমেন্সটাও দারুণ করে যাচ্ছেন হামজা। ভারতের বিপক্ষে মার্চে এই এক হামজাই গড়ে দিতে পারেন ব্যবধান, বিশ্বের লাল সবুজের পতাকা নিয়ে যেতে পারেন আরও উঁচুতে।